আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা একটু জোর করে ওয়া আলাইকুম বলি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সুন্নাত এবং এটা এখন আমাদের দায়িত্ব হয়ে পড়েছে। সালাম মানে দোয়া করা একে অপরের। আর আমি মুসাফির, আপনাদের দোয়া আমার খুব প্রয়োজন এবং সুন্নাত মতে আমার দোয়া আল্লাহ কবুল করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি আবু তাহের, আমাদের তৈয়ব ভাই চৌধুরী সাহেব, আমি তাকে চৌধুরী বলি, চৌধুরী ভাই, তার প্রশংসা এবং তিনি যে শ্রম দিচ্ছেন আমরা শুনেছি, আমাদের স্যার বলেছেন রাত দিন পরিশ্রম করছেন সংগঠনের জন্য। আমি তাকে, চৌধুরী ভাইকে আমি ধন্যবাদ জানাবো। জাহাঙ্গীর কবির বাপি ভাই আমাদের উপদেষ্টা, জাফরুদ্দিন ভূঁইয়া, ফরহাদ হোসাইন একজন লেখক, wonderful job with government of Qatar. Yes. And Mahbubul Alam, সদস্য সচিব, আরেকজন আছেন আমাদের মাহবুব সরকার, তিনি আমাদের লাইভে আছেন, কষ্ট করছেন। এবং সংগঠনের সকল সদস্য, আজকের আমন্ত্রিত অতিথি বিমানের manager Shahadat Hossain. We are proud of you, sir. And the young man also, আমাদের এলাকার। যে আপনার এলাকাকে নিয়ে আমার একটা স্মৃতি আছে আর কি, সেটা বলা যাবে না সবার সামনে। এবং আমি ধন্যবাদ জানাবো শাহাদাত হোসেন পলাশ এবং প্রিয় উপস্থাপক আমাদের সারোয়ার, শাহেদ সারোয়ার, তিনি এখন থেকে কলম টিভির একজন সাংবাদিক। তাকে আমরা আনুষ্ঠানিকভাবে কার্ড দিয়েছি এবং টি শার্ট মাইক্রোফোন আমরা সাপ্লাই করেছি। আনুষ্ঠানিকভাবে আমি আমার পরিবার, আমার ছেলে মেয়ে, আমার স্ত্রীর প্রতি আমি ধন্যবাদ জানাবো। তারা আমাকে এতদূর আসার জন্য পথ করে দিয়েছে। এবং আমি যারা এখানে যারা আছেন, আমি আপনাদের প্রতি অসংখ্য অসংখ্য সালাম, সম্মান এবং শ্রদ্ধা প্রদর্শন করছি। আমি অনুরোধ করব, আপনারা আপনাদের মোবাইল নিশ্চয় সাথে থাকবে, কিন্তু সাউন্ড আপনারা কম করবেন। যদি গুরুত্বপূর্ণ না হয় আপনারা রিসিভ করবেন না, গুরুত্বপূর্ণ হলে নিশ্চয় কথা বলবেন। আমি যেহেতু আপনারা আমাকে নিয়ে এখানে অনুষ্ঠানটা আপনারা আয়োজন করেছেন, তো আমি দু একটি কথা বলবো, আশা করি শুনবেন। যদি আমার আলোচনায় কোনো সমাজের কোনো ব্যক্তির উপকার হয়, সেটা গ্রহণ করবেন। বাদামের মতো, বাদাম আমরা কিনে নেব, ভিতরে মজাটা খাওয়ার জন্য যেটা বাকল, সেটা আমরা ফেলে দেবো। আমার ভুল ত্রুটিকে আপনারা সেইভাবে দেখবেন। প্রিয় উপস্থাপক, উপস্থিতি, আমাকে নিয়েও দু একটি কথা হবে, কারণ আমাকে নিয়ে যে কথাগুলি আমি নিজে বলবো তা আপনাদের জন্য। কেন আপনাদের জন্য? কারণ এখানে যারা উপস্থিত আছেন তারা কিন্তু সবাই এই দেশের, এই সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তি।
আমাদের ফরহাদ ভাই থেকে শুরু করে চৌধুরী সাহেব, আমাদের ম্যানেজার, সবাই সবাই বিরোধ, আপনারাও বন্ধু। এখানে কেন আপনারা আসবেন? কি প্রয়োজন? সারাদিন বসে থেকে আমার কথা শুনবেন, আমি ব্যক্তিটাকে এই কথাটি বোঝার জন্য হয়তো আমি কিছু কথা বলবো, নাহলে এখানে কেন আপনারা বসবেন? কি দরকার আপনাদের? কত হাবিবি রাস্তায় হাঁটে, কত লন্ডনের মানুষ রাস্তা হাঁটা যায় না। ব্রিক লেন যখন আমরা যাই, সবাই লন্ডন। তো আমার মধ্যে বিশেষত্ব গুরুত্বটা কি, সেটা আমি একটু তুলে ধরবো আসলে। আল্লাহ আমাকে যেন ক্ষমা করেন। প্রিয় উপস্থিতি, আমি প্রথমত শুরু করি। আমার আলোচনা হয়তো ধারাবাহিকতা থাকবে না, কারণ আমি সাংগঠনিক কথা বলবো ঘুরে ফিরে। প্রথমত আমি কলম টিভির কথা বলবো। কলম টিভি আজ 5 বছর, nearly 4 years, more than 4 years আমরা মাঠে আছি। আমরা বিশ্বময় কাজ করি। আমাদের 14,000 মতো সদস্য আছে এবং ইতিমধ্যে আমরা সরকার থেকে আমরা রেজিস্ট্রেশন নিচ্ছি এবং আমরা নাম দিচ্ছি কলম টিভি এবং আরেকটি নিউজ পেপার হবে কলম বিডি নিউজ, মানে ম্যাগাজিনের মতো। জি, আমরা মোবাইল আমরা সাইলেন্ট করে রাখবো, গুরুত্বপূর্ণ হলে নিশ্চয় আপনি কথা বলবেন ইনশাআল্লাহ। সো আমরা শেয়ার বিক্রি করছি, ইতিমধ্যে আমরা 9-10 জনের মতো আমরা শেয়ার আমরা বিক্রি করেছি। আপনারা যার ইচ্ছা আমাদের সারোয়ার নিয়েছে, পলাশ নিয়েছে, আমেরিকা থেকে আমাদের লতা চৌধুরী এবং লন্ডন থেকে একজন মামুন ভাই, বাড়ি কুমিল্লা, আমার স্টুডেন্ট ইয়াং ম্যান, তারা নিয়েছেন, আরো অনেকে নিয়েছেন। আমরা শেয়ার বিক্রি করছি কলম টিভি। আমাদের স্লোগান অক্ষরে অমরতা। আমাদের সংগঠনের নাম কলম একাডেমি লন্ডন। অক্ষরে অমরতা একটা শব্দ আপনারা দেখতে পাচ্ছেন। অক্ষরে অমরতা অর্থ হচ্ছে শব্দের মধ্যে, সাহিত্যের মধ্যে, বর্ণের মধ্যে, লেখালেখির মধ্যে, আমাদের চিন্তা চেতনার মধ্যে বেঁচে থাকা, আমাদের চিন্তা চেতনার মধ্যে বেঁচে থাকা, কলমের মধ্যে বেঁচে থাকা, আমাদের সৃষ্টির মধ্যে বেঁচে থাকা, অক্ষরের মধ্যে বেঁচে থাকা। তাই আমাদের স্লোগান অক্ষরে অমরতা। আমরা বিশ্বাস করি পৃথিবী থেকে অনেক অনেক ধনী রাজা, বাদশাহ, প্রেসিডেন্ট তারা মৃত্যুবরণ করেছেন, তারা ইহলোক তারা ত্যাগ করেছেন, পরলোকে তারা আছেন। আমরা অনেকের কথা আমরা জানি না, অনেককে আমরা ভুলে আছি, অনেকের অস্তিত্ব সম্পর্কে আমরা জানি না, তার কোথায় আছেন, জান্নাতে নাকি জাহান্নামে। কিন্তু আমরা বিশ্বাস করি কলমের নামে আমরা যে স্লোগান দিয়েছি অক্ষরে অমরতা, আমরা যদি অক্ষরের মধ্যে যদি আমরা অমরতা লাভ করতে পারি, আবার যদি বলি অক্ষরকে দিয়ে যদি আমাদের সমাজ সংসারকে যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে জান্নাত লাভ করার সম্ভাবনা আছে। তার ব্যাখ্যা আপনারা যদি বলেন আমি দেব, না হলে আমি মনে হয় বুঝাতে পেরেছি। কারণ কোরআনের প্রথম শব্দ ছিল ইকরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তুমি পড়ো। মুসলমানদের জন্য, বিশ্বের জন্য, মানবতার জন্য আমাদের প্রথম স্লোগান ছিল, সংগ্রাম ছিল, রেনেসাঁ ছিল, বিপ্লব ছিল, বিদ্রোহ ছিল, ইকরা, তুমি পড়ো।
করার জন্য বলা হয়েছে আমাদেরকে, বিশ্বকে। এবং আমরা মুসলমানরা মাঝে মধ্যে বলি আল্লাহ বলেছেন, কিন্তু আল্লাহ হয়তো বলেছেন কোরআনে, কিন্তু কোরআন তো শুধুমাত্র মুসলমানদের জন্য নয়, কোরআন ছিল সারা বিশ্বের জন্য। তাই এই ইকরা শব্দটি সারা বিশ্বের জন্য। আমরা যদি পড়তে জানতাম, আমরা যদি পড়তে জানতাম, তাহলে আমরা শিখতাম। যদি আমরা শিখতাম, তাহলে আমাদের দেশে বলেন, রাজনীতিতে বলেন, সমাজনীতিতে বলেন, অর্থনীতিতে বলেন, আমাদের জাতীয় সামগ্রিক অবকাঠামোতে এত সমস্যা হতো না। আমাদেরকে পড়তে হবে। তাই আমাদের স্লোগানও অক্ষরে অমরতা, শব্দের মধ্যে বেঁচে থাকা। আপনারা দেখেছেন আমাদের দুই পাশে দুটি ব্যানার আছে, এখানে কলমের 19 লক্ষ্য এবং উদ্দেশ্য আমরা প্রিন্ট করেছি। এদিকে আছে আমাদের 19 দাবি এবং আমরা সমাজকে, সরকারকে আমরা কি বলেছি। ওইদিকে আমি যাব না। গত বছর আপনার চমৎকার একটি অনুষ্ঠান আপনারা দেখেছেন, আমাদের আব্দুল চৌধুরীর নেতৃত্বে এখানে যারা আছেন তারা ধারাবাহিক কথা বলছিলেন। আমি লন্ডন থেকে বলেছিলাম চৌধুরী সাহেবকে যেন বিশ্বভিত্তিক আলোচনা হয়, কেউ কেয়ার উপর বলবে, কেউ লক্ষ্য উদ্দেশ্যের উপর বলবে, কেউ আমাদের সাহিত্য সম্পর্কে বলবেন, কেউ প্রকাশনা নিয়ে কথা বলবেন। তো আজকে আমাদের সময় কম, এদিকে রমাদান, নামাজের জন্য আপনারা চলে যাবেন। মেহরবানি করে আপনারা তথ্য সংগ্রহ করবেন, আমাদের প্রিন্ট পেপারও আছে, আপনারা সংগ্রহ করবেন। আমরা লক্ষ্য 19টি দাবি আমরা সরকারকে জানিয়েছি এবং 19টি লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা কাজ করছি। আমি কথা খুব শেষ সংক্ষিপ্ত করার চেষ্টা করব। আমরা শুধু বলে শেষ করি না, আমরা কাজে পরিণত করি। আমরা মুখে বলে শেষ করি না, আমরা কাজে পরিণত করি। এখানে 19টি দাবির মধ্যে যদি কোনো ভাই যদি সাহস করে আমাকে বলে যে আপনি এই কথাটা বলেছেন, আমাকে একটু বলেন দেখি, আমি আপনার জেলা থেকে, আপনার বিভাগ থেকে, আপনার বাড়ি থেকে, আপনার বোন থেকে, আপনার কোনো প্রতিষ্ঠান থেকে উদাহরণ দিতে পারবো যে এখানে সারা হাবিব ট্রাস্টের অনুদান বা সাহায্য সহযোগিতা পৌঁছেছে। আমরা সেই কাজগুলি করছি। একজন ভাই শুধু আমাকে বলুন যে আপনি বগুড়ার কথা বলছেন, বগুড়া আমাদের প্রতিষ্ঠান আছে, কাহালুতে আমাদের জায়গা আছে, কাহালুতে আমাদের জায়গা আছে। কলম একাডেমি লন্ডনের বহু কোটি টাকার সম্পদ আছে। মানুষ আমাকে বিশ্বাস করে, আপনাদের ভালোবাসাকে বিশ্বাস করে মানুষ আমাদেরকে কোটি কোটি টাকার জায়গা দান করেছে। মানুষ যখন দেখে এই সমস্ত মানুষ আমাকে ভালোবাসে, তখন মানুষ বিশ্বাস করে হাবিবিকে ভালোবাসা যায়, এই জায়গা তোমার, এই প্রতিষ্ঠান তোমার, এই মেয়েটি তোমার, তুমি বিবাহের দায়িত্ব তোমার, এই মেয়েটি পড়তে পারে না, তাকে এমএ পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব তোমার। আমরা গ্রহণ করি। আমি এবং আমার স্ত্রী অত্যন্ত আনন্দিত, গর্ববোধ করি যদি কোনো সংবাদ পাই কোনো মেয়ে পড়তে পারে না, স্কুলে যেতে পারে না, আমরা চোখের পানি দিয়ে তাদেরকে বরণ করি। আমরা বাবার মতো, বড় ভাইয়ের মতো আমরা তাদের পাশে থাকি। কোনো ভাই আমাকে চ্যালেঞ্জ করবে যে কোনো জেলাতে আমাদের, যে আমি অমুক জেলার ছেলে, আমি অমুক উপজেলার ব্যক্তি, আপনি কি করেছেন, সম্ভবত আমি বলতে পারবো। যেখানে আমি বলতে পারবো না, সেখানে মনে করতে হবে আমাদের সংগঠন নাই। তাই আমি বাইরে বাইরে বলে ফেলি, তাই আপনার সংগঠন করবেন, আপনার সংগঠনের সদস্য হবেন প্লিজ।
19 দাবি এবং লক্ষ্য নিয়ে আমরা সরকারকে চিঠি দিয়েছি। বাংলাদেশ সরকার, ইউনাইটেড নেশন, ইউনেস্কো, এই চিঠিগুলো সবাই আছে, আমাকে যারা ফলো করেন আপনারা জানেন যে এরকম চিঠি আমরা UNESCO, United nation, স্কটল্যান্ডে আমি সরাসরি গিয়েছি পার্লামেন্টে, আমরা কথা বলেছি, এগুলো ফেসবুকে সবাই আপনারা দেখেছেন। এবং আমাদের বাংলাদেশ সরকারকে তৎকালীন আমাদের প্রাইম মিনিস্টারকে আমরা সরাসরি চিঠি দিয়েছি। লাইভে আমি কথা বলেছি আমাদের তৎকালীন প্রাইম মিনিস্টারকে এই সমস্ত দাবি দাওয়া মেনে নেওয়ার জন্য। এর মধ্যে আমি খুব সহজে শেষ করবো, আমি দ্রুত কথা বলছি। আসলে আমরা 19টি দাবির মধ্যে আমাদের তিনটি মৌলিক দাবি ছিল। একটি হচ্ছে কি লেখক কল্যাণ ব্যাংক, লেখক কল্যাণ ব্যাংকের জন্য আমরা কথা বলেছি। লেখক কল্যাণ ব্যাংক যেভাবে, যে পর্যায়ে, যে সিস্টেমে আনসার ভিডিপি ব্যাংক হয়েছে বাংলাদেশে, আমি একজন director, small director of Ansar VDP Bank of Bangladesh, সেই একইভাবে লেখকের জন্য একটা লেখক কল্যাণ ব্যাংক প্রতিষ্ঠিত হওয়া সম্ভব। আমরা সরকারকে ফর্মুলা দিয়েছি, যেভাবে আনসার ভিডিপি ব্যাংককে প্রতিষ্ঠিত হয়েছে, যেভাবে, সেভাবে লেখক কল্যাণ ব্যাংক প্রতিষ্ঠিত হওয়া সম্ভব। আমরা আরো ইনভেস্ট করব এবং আমরা ইনভেস্টর আরো সংগ্রহ করব বিশ্ব থেকে। এগুলো আমরা বলেছি। লেখক কল্যাণ ব্যাংক যদি হয়, গ্রামের যারা কম লিখতে পারে, লিখতে পারে কিন্তু প্রকাশ করতে পারে না, তাদের সরকারি টাকা দিয়ে ওই ব্যাংকের অনুদানে, ওই ব্যাংকের সহযোগিতা তারা বই প্রকাশ করবে এবং সরকার ওই ব্যাংক থেকে তাদের বই কিনে নিয়ে দেশে বিদেশে বা সরকারি লাইব্রেরিতে, মসজিদ, মাদ্রাসা, ইসলাম ফাউন্ডেশন অথবা বাংলা একাডেমির অধীনে তারা বইগুলি বিতরণ করবে। এদিকে সাহিত্য সমৃদ্ধ হবে, লেখক সমৃদ্ধ হবে এবং একজন লেখক পৃথিবীতে বেঁচে থাকবে এই লেখার মাধ্যমে। এই কাজটি আমরা করতে পারি। যেভাবে সরকার কৃষি ব্যাংকে লোন দিয়ে থাকে, ভর্তুকি দিয়ে থাকে, একইভাবে সরকার লেখক কল্যাণ ব্যাংক করবে লেখককে বাঁচানোর জন্য। কারণ লেখক যদি বেঁচে থাকে, আমাদের সভ্যতা বেঁচে থাকবে, আমাদের সংস্কৃতি বেঁচে থাকবে, আমাদের মানবতা বেঁচে থাকবে, আমাদের গণতন্ত্র বেঁচে থাকবে, আমাদের পতাকা বেঁচে থাকবে, আমাদের সীমান্ত বেঁচে থাকবে। এর মধ্যে 2 নম্বর ছিল, আমরা লেখক মন্ত্রণালয় চেয়ে আমরা সরকারকে দাবি জানিয়েছি। আমি আমাদের তৎকালীন প্রধানমন্ত্রীকে আমি বারবার চিঠি দিয়েছি এবং আমি লাইভে বারবার কথা বলেছি। লেখক মন্ত্রণালয়, আপনারা হয়তো অবাক হবেন, আমাদের মধ্যে লেখক কল্যাণ, আমাদের মধ্যে সংস্কৃতি মন্ত্রণালয় আছে, আমাদের মধ্যে শিক্ষা মন্ত্রণালয় আছে, কিন্তু আমরা অবাক হয়েছি লেখকেরা, লক্ষ লক্ষ লেখক, আমরা অবাক হয়েছি কেন আমাদের লেখকদের জন্য একটা লেখক মন্ত্রণালয় থাকবে না। হয়তো কথাটি শব্দটা it's concept very new for someone, কিন্তু এটা যৌক্তিক। পৃথিবীতে এ পর্যন্ত, বিশ্বে এ পর্যন্ত বাংলাদেশের কোন দল, লীগ, কোন ব্যক্তি আমাদেরকে নিয়ে হাসাহাসি করেনি, কারণ আমরা যৌক্তিকতার সহিত, আমরা অতি যৌক্তিকভাবে আমরা উপস্থাপন করতে আমরা সক্ষম হয়েছি। আমরা বলেছি লেখক সংবিধান রচনা করেছে, আমরা বলেছি লেখক সীমান্তের কথা বলে, আমরা বলেছি লেখক সীমান্তের কথা বলে, পতাকার কথা বলে, মানবতার কথা বলে। লেখক আমাকে বলেছে এই তোমার মা, লেখক আমাকে বলেছে এই তোমার পিতা, লেখক তোমাকে বলেছে তুমি স্রষ্টা, লেখক তোমাকে বলেছে সৃষ্টি, লেখক বলেছে পৃথিবীতে কুকুরের মর্যাদা আছে, লেখক বলেছে মশামাছির মর্যাদা আছে, লেখক বলেছে হিন্দু বৌদ্ধের মর্যাদা আছে। অথচ যারা এই বিশ্ব সভ্যতাকে বিশ্ব সভ্যতা দিচ্ছে, তাদের জন্য কোনো মন্ত্রণালয় থাকবে না, তাদের পক্ষ থেকে একজন প্রতিনিধি থাকবে না সংসদে, তা হতে পারে না। আমরা রাজপথে মিছিল করেছি, জাতিসংঘে আমরা চিঠি দিয়েছি, ইউনেস্কোতে আমরা চিঠি দিয়েছি, আমি বিশ্বের বিভিন্ন দেশে গিয়েছি, স্কটল্যান্ডে আমরা সরাসরি গিয়ে কথা বলেছি, জার্মানিতে আমরা চিঠি পাঠিয়েছি, আমাদের সুইজারল্যান্ডে আমরা চিঠি পাঠিয়েছি, জেনেভাতে। সুতরাং এসব লম্বা কথা। আমরা সরকারকে বলেছি লেখক মন্ত্রণালয় দিতে হবে, না দেওয়া পর্যন্ত অন্তত লেখকের পক্ষ থেকে সংসদে একজন লেখকের প্রতিনিধি থাকবে, যারা লেখকের সুখে দুঃখের কথা তুলে ধরবে বিশ্বের সামনে। লেখকের মনে অনেক কষ্ট, লেখক অনেক কিছু বলতে চায়, কিন্তু আমাদের পার্লামেন্টে আমাদের কেউ নেই, সে কথাটা আমরা সরকারকে বলেছি। বাংলাদেশে পানি মন্ত্রণালয় আছে, পশু মন্ত্রণালয় আছে, মৎস্য মানে মাছ মন্ত্রণালয় আছে, লাঠি মন্ত্রণালয় আছে, এত মন্ত্রণালয় মানে সরি, এত দিবস আছে, আমরা তার হিসাব আমরা জানি না। কিন্তু তৃতীয় নম্বর যেটা আমি বলেছি যে আমরা বিশ্বে প্রতি বছর বিশ্ব লেখক অধিকার দিবস আমরা ঘোষণা করেছি আজকে 5 বছর আগে, 18 সেপ্টেম্বরকে আমরা বিশ্ব লেখক অধিকার দিবস ঘোষণা করছি এবং রাষ্ট্রীয়ভাবে তার অধিকার পাওয়ার জন্য আমরা বিশ্বের বিভিন্ন দেশে গিয়েছি, আমরা চিঠি পাঠিয়েছি, আমাদের সরকারকে আমরা চিঠি লিখেছি যে বিশ্ব লেখক অধিকার দিবস ঘোষণা করার জন্য। আলোচনা থেকে, আগের আলোচনা থেকে আবার ফেরত যাব। কেন আপনারা আমার কথা শুনবেন? আমি ব্যক্তিটাকে আল্লাহ যেন আমাকে মাফ করেন, কিন্তু যেহেতু আপনারা আমার সামনে বসে আছেন, তাই আমি দুটি কথা বলার চেষ্টা করবো। আপনারা সর্বপ্রথম দেখতে পাচ্ছেন এই বইটি অক্ষরে অমরতা, এই বইটি প্রায় 2.5 লক্ষ টাকা খরচ করে এই বইটি করেছেন আমাদের বাংলাদেশ চ্যাপ্টারের সভানেত্রী এবং কেন্দ্রীয় কমিটির সহসভানেত্রী করুণা আচার্য দিদি, আচার্য করুণা আচার্য, যাকে আমি উপাধি দিয়েছি কাব্যমণি, তিনি তার কমপ্লিটলি তার পকেটে টাকা দিয়ে তিনি এই বইটি করেছেন। বইয়ের নাম অক্ষরে অমরতা। এখানে আমাদের তৈয়ব ভাই সহ বিশ্বে যারা আমাদের সংগঠন আছে তাদের ছবি, জীবনী আছে এবং আমাদের জীবন আছে, সংগঠনের কথাবার্তা আছে। বইটি আমাকে উৎসর্গ করেছেন, আমাদের স্লোগান অক্ষরে অমরতা। এই বইটি করেছেন, বিখ্যাত একটি বই। এই বইটি করেছেন আমাদের পাবনা জেলার সভাপতি বিজুর ইসলাম। এই বই, তার বইয়ের নাম মা।
এই বইতে আমি ভূমিকা লিখেছি এবং এই বইতে কলমকে নিয়ে, আমাদেরকে নিয়ে এখানে কথা আছে। এই বইতে আমি ভূমিকা লিখেছি, এর অর্থ হচ্ছে আমার সামনে, আপনাদের সামনে কথা বলার কিছুটা যোগ্যতা আমার আছে ইনশাআল্লাহ। এরকম কমপক্ষে এই বছর কমপক্ষে আমি 20-25টা বই হবে আমি ভূমিকা লিখেছি, এডিট করেছি। এই বইতে বিশ্বের আমাদের কলম একাডেমি লন্ডনের অনেকের লেখা এখানে আছে। তৈয়ব চৌধুরীর লেখা আছে, সরোয়ার লেখা আছে, আমাদের পলাশের লেখা এই বইতে আছে। এই বইটি লিখেছেন আমাদের ইউনাইটেড আরব আমিরাতের, না, সৌদি আরবের সভাপতি এবং বাংলাদেশ চ্যাপ্টারের সহ সভাপতি সৈয়দ মোহাম্মদ ইলিয়াস বইটি আমার জন্য লিখেছে, আমাকে উৎসর্গ করেছে এবং সকল কবিতা আমাকে নিয়ে, আবার সকল কবিতা আমাকে নিয়ে। বইয়ের নাম দেওয়া হয়েছে জ্যোতির্ময় এক ফুটন্ত ফুল। জ্যোতির্ময় এক ফুটন্ত ফুল, 2 শতাধিক কবিতা, সকল কবিতা আমাকে নিয়ে। এই কথাগুলি কেন বলছি, আমি এদিকে যাবো আবার। উপদ্রুত উপকূলে, উপকূলের কান্না, মাশাআল্লাহ, ইয়াং ম্যান আমাদের ফরহাদ ভাই সামনে আছেন, তিনি এই বইটি করেছেন, ফরহাদ ভাই বইটি করেছেন। ফরহাদ ভাইয়ের বইটি ব্যতিক্রম, কবিতা নয়, মানে পদ্যের ছলে তিনি হাজার হাজার মানুষের দুঃখ কষ্ট চোখের পানিকে তিনি একাকার করে দিয়েছেন। বইটা আমি পড়েছি, আমি ভালো পাঠক, আমি কথা বলছি এখানে। ফরহাদ ভাইকে আমি ধন্যবাদ জানাবো এবং বইয়ের উপর আমি রিভিউ দেবো এবং লন্ডনে আমি বইয়ের উপর আমি লাইভে আপনার সাথে কথা বলবো। আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। তিনি আমাদের ফরহাদ ভাই আমাদের কাতারে তিনি অ্যাম্বাসেডর হিসেবে তিনি কাজ করেন, গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। কাতার দূতাবাসে তিনি সিনিয়র স্টাফ। সো এটা ওয়ান্ডারফুল, এটা good news for us, for Bangladeshi people. So আপনাকে অশেষ ধন্যবাদ। আপনারা আপনার বইটা কিনে নেবেন, সংগ্রহ করবেন। ধন্যবাদ ফরহাদ ভাই। এই বইতে আমি ভূমিকা লিখেছি, অথচ এই বইতে আমার ছবি আছে, আমার কথা আছে, এটা তো আমি ভূমিকা লিখেছি। এটা একটা মজার বই। এই বইটি, বইয়ের নাম স্মৃতিকাতর, লিখেছেন মেহেরুন্নেসা রশিদ, কুমিল্লার একজন মহিলা, গুণবতী তার বাড়ি, এক্স টিচার। তিনি এই বইটি লিখেছেন এবং এই বইটি তিনি উৎসর্গ করেছেন আমাকে, উৎসর্গ করেছেন আমাকে। এটা মজার কথা আসলে, পৃথিবীতে তার মা, বাবা, ভাই, বোন, স্বামী, স্ত্রী কত কেউ ছিল, কিন্তু তার বইটি তিনি উৎসর্গ করেছেন আমাকে। আচ্ছা, এর মধ্যে আরেকটি মজার বিষয়, যেটি আমি আগের কথা একটু পরে বলি, পরের কথাটা আগে বলি। আমি পৃথিবীকে কিছু সাহিত্যের নতুন ধারা দিয়েছি, নতুন কথা আমি বলেছি। এখানে আপনারা কথা শুনেছেন, সাহিত্যের বাতিঘর, সাহিত্যের নতুন ধারা আবিষ্কার, এই কথাগুলো আপনারা শুনেছেন মাঝে মধ্যে এখানে সেখানে। যাই হোক, এখানে একটি শেষের দিকে যে একটি কবিতা লেখা হয়েছে হাবিবিক্স, এই কবিতাটি তিনি লিখেছেন আমার দেয়া পৃথিবীতে আমার দেয়া স্টাইলে। অর্থাৎ বইটা তিনি লিখেছেন, উৎসর্গ করেছেন আমাকে এবং আবার আমার দেয়া ধারাকে তিনি অনুসরণ করে একটা কবিতা, তার বইতে তার পকেট টাকা দিয়ে আমার কবিতা তিনি এখানে প্রকাশ করেন। কবিতা আমি লিখিনি, কিন্তু আমার ধারাকে তিনি অনুসরণ করেছেন। কথাটা একটু পরিষ্কার হবে এক মিনিট পর। তার বইয়ের নাম স্মৃতিকাতর মন।
এই বইটি, বইয়ের নাম কলম। আমাদের শরীয়তপুরের এক অধ্যাপক, ইংরেজি অধ্যাপক, তিনি হচ্ছেন আব্দুল হালিম ইবন জালাল। এই বইটিতে আমাকে নিয়ে অসংখ্য কবিতা আছে এবং এই বইটা তিনি উৎসর্গ করেছেন আবার আমাকে। বইয়ের নাম কলম। মানে পৃথিবীতে এমন একটা প্রভাব, আলহামদুলিল্লাহ, এমন একটা সম্মানের জায়গাতে আমরা এখন এসে পড়েছি, সংগঠন এসেছে, এগুলি গল্পের মতো, গল্পের মতো। আমি যদি বইগুলি না দেখাতাম, আমি যদি বইয়ের কথা না বলতাম, তাহলে আমার কথা আপনাদের বিশ্বাস হতো না। আমি যদি বলতাম আমাকে নিয়ে 10-11টি বই হয়েছে, বইগুলি আমি আনিনি, এখানে দরকার ছিল না। যাই হোক, এই বইটি তিনি আমাকে উৎসর্গ করেছেন এবং আমার কবিতা আছে, আমাকে নিয়ে অনেক কথাবার্তা আছেন। তিনি একজন অধ্যাপক ইংরেজি সাহিত্যে, তার বাড়ি শরীয়তপুর। বইয়ের কলম, আবার কলমের মানে আমাদের কলম। এখানে আমরা একটু মজা পাবো। এদিকে আমরা শেষ করি একটু। সেম ব্যক্তি অধ্যাপক আব্দুল হালিম ইবনে জালাল, শরীয়তপুরের অধ্যাপক, ইংরেজি অধ্যাপক। নতুন কবিতা সাহিত্যের 12টি ধারা দিয়েছি, 12টি ধারা দিয়েছি। তার সংক্ষিপ্ত নাম রেখেছি H11। যদি বা কবিতা 12টি, কিন্তু নিয়ম হচ্ছে 11টি। অর্থাৎ কবিতার নিয়ম 12টি, আমরা গণি 11টি, কারণ 10 নম্বর হচ্ছে ক খ। যাই হোক, তিনি নাম দিয়েছেন প্রেরণা, মানে আমার থেকে তিনি প্রেরণা পেয়েছেন। তিনি বইটা করেছেন, বইটাকে বলা হয় 66 নাকি 63, 66, 66টি কবিতা আছে এই বইতে। সকল কবিতা আমার ধারাকে অনুসরণ করে লেখা এবং এখানে ছয়টির মতো কবিতা আছে, আমার জন্মদিন, আমার লেখাপড়া, এই সেই সংগঠনকে নিয়ে। এ হলো আপনাদের সামনে যিনি কথা বলছেন, নজরুল ইসলাম হাবিবীর অবদান বাংলা সাহিত্যে। আচ্ছা, এই বইটি আমি করেছি, এখানে 12টি কবিতা আছে ইংরেজি এবং বাংলায়। আমার ধারার নাম হলো হাবিবিক্স, তাই আমি বইটা করেছি। আমি অনুরোধ করবো আপনারা বইটি সংগ্রহ করবেন। আবু তৈয়ব চৌধুরীকে আমি একটি বই দিয়ে যাবো আনুষ্ঠানিকভাবে। আমি তৈয়ব চৌধুরীকে অনুরোধ করবো আপনি আমার পক্ষ থেকে।